আসসালামু আলাইকুম। আজকে অস্থির গাড়ি নিয়ে আসছি, একেবারেই অস্থির গাড়ি, বাংলাদেশের সেরা গাড়ি Toyota Allion. Toyota Allion model হচ্ছে 13, registration 18, CC 1500, all option auto, drive করবেন অকটেনে। যারা অকটেনে গাড়ি চালাবেন তাদের জন্য পারফেক্ট গাড়ি হচ্ছে এটা। এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি এই গাড়িতে টাচও করেনি। 100% অকটেন ড্রাইভের এক পিস গাড়ি Toyota Allion, রাস্তার রাজা, যেটা চলবে হচ্ছে মাটি কামড়ায়া। 100 কিলো গতিতে যদি ঝড় আসে এই দেশে, আর এই গাড়ি যদি আপনি চালান এলিয়ন গাড়ি, ঝড়ে গাড়ি একটুও নড়বে না। এটা কিন্তু সেই গাড়ি। আমরা সব গাড়িকেই গাড়ি বলি, কিন্তু কাজ করার মতো বেশ কিছু গাড়ি আছে, সেটা এই হলো একটা উদাহরণ। ঝড়ের ভিতরেও সে নড়বে না। গাড়িটা ফ্রন্টের সব কিছু দেখেন একেবারে ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে কিন্তু। আর এই স্টিল বাম্পারটা লাগানো হয়েছে, আর নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ। ফ্রন্টের বনেট, বাম্পার সব কিছু অরিজিনাল, মাডগার্ড। এই যে ফ্রন্টের চাকাটা দেখেন এখনো 40,000 কিলোমিটার পর্যন্ত কিন্তু চলবে। এটার ইন্টেরিয়র দেখেন একেবারেই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, এক হাতে চলা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। আর গাড়িটাতে কিন্তু এখনো কার্পেটিং হয়নি, এখনো পর্যন্ত কার্পেটিং করা হয়নি, কার্পেটিং ছাড়া চলছে। আর এটার উডেনটা কিন্তু অসাধারণ। এই 2013 মডেলে একমাত্র এক পিস উডেন দিছে, যেটা অন্য কোনো উডেনের সাথে এই 13 মডেলের উডেনটা কিন্তু মিলবে না। এটা একটা মানে আনকমন কালারের এক পিস উডেন দেওয়া আছে 2013 মডেলের এই এলিয়নে। আর এটার পিছনের সিটগুলো দেখেন ফ্রেশ, এটাতে কিন্তু সিট কভার লাগানো নাই, সিট কভার লাগানো নাই। এখানে আছে হচ্ছে এই যে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার আছে। এই প্যানেলগুলো দেখেন একেবারে ফ্রেশ। এখন গাড়িটার মডেল হচ্ছে 13, কিন্তু কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এখনো, এটা কিন্তু কালারও হয়নি এই গাড়িটার। পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ। এটা ব্যাক ডালাটা একটু দেখায় দিচ্ছি আমি। এটার ব্যাক ডালায় প্রচুর স্পেস আছে, আপনি 7-8টা লাগেজ রাখতে পারবেন, এত স্পেস এটাতে। দেখেন হিউজ স্পেস। চেসিসটা একটু দেখায় দেই, এই হচ্ছে চেসিস আনটাচ, মনে হচ্ছে দু একদিন আগে জাপান থেকে আসছে, এরকম কন্ডিশনই কিন্তু আছে। পার্সোনাল ফার্স্ট পার্টি ইউজারের এক হাতে চলা গাড়িটা। এখানে পিছনের জয়েন্টগুলো দেখেন, হ্যাঁ, এই ব্যাগডালা খোলা কাটা নাই। এই পাশের জয়েন্টগুলো দেখেন জাপানিজ, সব এখনো অক্ষত অবস্থায় আছে। পিছনের বাম্পারও ফ্রেশ অবস্থায় আছে, ব্যাগডালার কম্বলটা ফ্রেশ।
ব্যাক সাইডের এই ব্যাকডালা শো যেটা, এটাও গাড়ির সাথে ব্যাক ওয়াইপার আছে, আছে ছোট্ট একটা স্পয়লার আছে কিন্তু এখানে। পিছনের রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও ফ্রেশ অবস্থায় আছে, দেখেন ব্যাক লাইট ফ্রেশ অবস্থায় আছে, এখানে সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। এই টায়ারটাও 35,000 কিলোমিটারের মতো কিন্তু যাবে। বাম পাশের দরজা দেখেন খোলা কাটা নাই, খোলা কাটা নাই, সিট প্যানেল ফ্রেশ। এই পাশটাও দেখেন একবারে ওভার ফ্রেশ। ড্যাশবোর্ডে আছে এয়ার ব্যাগ আছে, আর এটার AC system touch, auto gear, খুব ফ্রেশ এক পিস গাড়ি। গাড়ি বাজারে হয়তো বহুত পাবেন, বাট জাহিন জারাফ চ্যালেঞ্জের সহিত গাড়ি দেয়, জাহিন জারাফ চ্যালেঞ্জের সহিত গাড়ি দেয়, একেবারে চ্যালেঞ্জের সহিত। এরকম কন্ডিশনের গাড়ি ঢাকা সিটির শোরুমগুলোতে খুব কমই পাবেন, কারণ আমার গাড়িগুলো হচ্ছে সব বাছাইকৃত গাড়ি, একেবারেই বাছাইকৃত গাড়ি, যেখানে আপনি সার্ভিস পাবেন, 6 মাসের ফ্রি সার্ভিস পাবেন, আর গাড়ি পাবেন নিখুঁত নিখুঁত গাড়ি পাবেন। দেখেন এটার হিটপ্রুফ, 13 মডেলের গাড়ি, এটার হিটপ্রুফ দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে। বনেটটা আনটাচ, ফ্রন্টের মাসেলটা দেখেন কি পরিমাণ ফ্রেশ, শকের জবারের খুঁটিগুলো দেখেন, চেসিস দেখেন, ইঞ্জিন গিয়ার অরিজিনালি গাড়ির সাথেরটা, আর এটাতে অরিজিনালি সিভিটি গিয়ার আছে, গাড়ির সাথে যেটা আসছে ওইটাই আছে এখন পর্যন্ত। যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 18, CC 1500, all option auto, 100% octane ড্রাইভের, অরিজিনাল কালারের অরিজিনাল এক পিস Toyota Allion গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 24,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আরও যদি লোকেশন চিনতে সমস্যা হয়, গুগল ম্যাপে গিয়ে আপনি জাহিন জারাফ অটোমোবাইলস সার্চ দিলেই আপনাকে আমার গেট পর্যন্ত নিয়ে আসবে। আর গাড়ি সম্বন্ধে যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে। ফোন নাম্বার 01917490170। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।